আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কেন ভাবি এসে নেই?
আপনার ভাবির একটু সমস্যা, অসুস্থ।
হ্যাঁ।
এই যে নেন, কিস্তি নেন।
ভাই একশো টাকা তো শর্ট।
ভাই একশো টাকা শর্ট মানে টাকায় নাই, ওই একশো টাকা সংসার থেকে তুলে নেন।
ভাই সঞ্চয় থেকে তুলে নেবো না, আগামী সপ্তাহে আপনি দেবেন একশো টাকা।
আচ্ছা ঠিক আছে, যেটা ভালো হয় ওইটা করেন।
নেন ভাই আপনার বই।
করবার একটা জিনিস, আজকেও কিস্তি লাগছে এখানে কিস্তি নিতে, পেট চলে না, কিস্তি নিয়ে বেড়াচ্ছে। ঠিক আছে, আর কতদিন হয় মনে করো যে আমার খালি ঘুরি ঘুরি নিয়ে বেড়াতেছে। হ্যাঁ আমার হ্যাঁ এই কিস্তি লোন দিতে দিতে মনে করো যে কতদিন আমাকে ঘুরতেছে, কিস্তি দেওয়ার কোনো কোনো খোঁজ খবর নেই। আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার, আমাকে তো আপনি দীর্ঘদিন হয় ঘুরাতেছেন স্যার, আমরা লোন দিবেন লোন দিবেন বলে হ্যাঁ খালি ঘুরতেছেন স্যার, আমরা লোন তো দিচ্ছেন না।
ভাই আপনার আমি কথা তুলছি বড় স্যারেরা, ম্যানেজার স্যারেরা, ওরা এই সপ্তাহের ভিতরে আপনাকে দুই একে দিবেন।
হ্যাঁ স্যার।
আমি কথা বলছি আপনার বিষয়, তা আমি বলছি আমার ওই সদস্যটা খুবই ভালো, কিস্তি ক্লিয়ার রাখে।
স্যার দেখেন, আমি একটা জিনিস দেখতেছি স্যার, আপনারা লোন এমন জনকে দিচ্ছেন তারা মাসকে মাসকে আপনাকে ঘুরাতেছে, আর আমরা তো কিস্তি নিলে স্যার আমরা তো প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের কিস্তি দিয়ে দিই, তারপরে স্যার আপনাদের আমার এভাবে ঘুরে নিতে ঠিক না স্যার।
ভাই আমি ঘুরাই, আমার স্যার আছে বড় স্যার, ওনারা একটু দেখে ভালো করে যাচাই করে কার কি রকম কিস্তি দেখিয়ে ওরা ভালো করে ওরা যাচিয়ে আবার লোন দেয়।
হ্যাঁ ঠিক আছে স্যার, আমার দিক একটু দেখিয়েন। ঠিক আছে, আমি এই টাকা নিয়ে হ্যাঁ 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 আমি একটা গাড়ি কিনবো স্যার, গাড়ি কিনলে আপনার কিস্তিটা আরো সুন্দরভাবে আমি দিতে পারবো।
আচ্ছা আমি এই বিষয়ে আমি অফিসে গেলে আপনার বিষয় নিয়ে আমি আবারও বলবো স্যার। জি
ঠিক আছে স্যার, তাহলে আমার কাছে বেশি একটা টাকা নাই, এটা আপনার রাখেন, আমি পরের সপ্তাহে আপনার ব্যবস্থা করে দেবো।
দেন বইটা দেন।
আর আমারটা আমার কিস্তিটা
ভাই তিনশো টাকা শর্ট এখানে।
স্যার আমি সামনের সপ্তাহে একবার ক্লিয়ার করে দেবো, আর মিস্টেক হবে না। আমি একটা গাড়ি কিনলে মনে করেন আপনার সপ্তাহে সপ্তাহে আমি কিস্তি দিয়ে দেবো
আপনি যে গাড়ি কিনবেন আপনার কথা যদি এখন যায় আমি কই আপনি তিনশো টাকা শর্ট দিচ্ছেন, তখন কবি এই লোকের তো লেনদেনই খারাপ।
স্যার। এটা আপনি নিজে একটু ম্যানেজ করে নিয়েন, ঠিক আছে? এরকম হবে না, এরকম তো হয় না।
মাস শেষে।
আচ্ছা শুক্রবার তাতে বৃষ্টি, আমি আজকে গাড়ি নিয়ে যেতে পারি নাই, যার কারণে।
আচ্ছা ঠিক আছে, আমি এটা বুঝিয়ে বলবো স্যার।
হ্যাঁ এটা আপনি নিন। আর আমার জিনিসটা আপনার জিনিসটা একটু মাথায় নিয়েন।
আচ্ছা না আপনার কিস্তি তোলা হবে ভাই।
হুম হুম আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি তো আমার থেকে আপনার বড় ড্যান্ডারেন্স দেখি, আপনি কি অস্ত্র আপনার কাছে কে স্যার?
ভাই অনেকে কিস্তি দিবে না, আসিয়ে গাইলে গাইলি করে, এই জন্য বলছি গাইলে এলে একটা খুবই মারি।
হ্যাঁ স্যার, স্যার স্যার আমি আর আপনার সাথে এরকম করবো না স্যার, কিন্তু আপনার আমার জিনিসটা একটু মাথায় নিয়েন স্যার, ঠিক আছে? আসসালামু আলাইকুম স্যার।
আপনার জিনিসটা আমার নলেজ আছে।
হ্যাঁ আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম।